কি বলছি ওস্তাদরা একজন দাঁড়ায়া যেই বালিক পুরুষ আসবে মেহমান আসবে ভিতরে ঢুকাবে আর না বালিক পাচ্ছা আসবে বাইরে রেখে দেবে কি বলছি বলেন তো কিতাব ধরবে কিতাব তাকে কিছু দিবে না এটা হবে না বলেন কি বলছি বলেন আমি কালকে কিতাবটা খুলছি এভাবে খুলছি রাত বাজে দেড়টা আমি খুলছি এক মিনিটের মধ্যে ওরা লাইটটা নিবেছে। আমার রুম আমি আর পড়তে পারলাম না কিন্তু এক মিনিটে যাওয়া হয়েছে কামে গেছে আল্লাহ রসুল শাহ একদম আপনার সুপারিশটা পাবো কেমনে একটু বলেন সুপারিশটা পাবো কেমনি কোন আপনার সুপারিশটা পাবো কেমনি আপনার সুপারিশটা পাবো কিভাবে আল্লাহ রসুল বললেন আমার সুপারিশ বড় সহজ ইজা আসে আল মুদিনা যখন মুহাজ্দিনকে সুনো আজান দিচ্ছে মা আল মুদিন মোয়াজ্দিন যা বলে তুমিও তা বলো মার্জিন যখন শেষ করলো এবার সল্লু আলাইয়া আমার উপরে একটু দূরত্ব ছড়ি পড়ে দাও আলু আমার জন্য ওসিরাতে প্রার্থনা একটু করে দাও অসিরাত্তে আমার জন্য চেয়ে দাও আমি কথা দিলাম হল্লাত লাহু সাফাতি আমার সাফাত তার জন্য বাজীব হয়ে গেল কতটা সহজ মহাজিন যখনই আজান দেয় তখনই যদি আপনি আজানের জবাব দেন মা বোনরা মহাজিন যখন আজান দেয় তখন কথা বললেন বলবেন না আজানের জবাবটা দিয়ে দিবেন কথা বলবেন না আজানের জবাবটা দিয়ে দিবেন মহাজিন যা বলে তা বলে দিবেন এরপরে বলবেন আল্লাহম্মা সাল্লি আলা মুহাম্মদ এরপরে বলবেন আল্লাহম্মা রব্ব হাদিহি দাওয়াতিত তাম্মা ওয়াস সালাতিল কায়মা আতি মুহাম্মাদান আল ওয়াসিলাতা ওয়াল ফাযিলা ইদ্দুর বলে দিবা যাও ইদ্দুর বলে দিবা যাও আমার শাফাআত তোমার জন্য ওয়াজিব হয়ে গেল সুবহানাল্লাহ কি এই হাদিস পড়ছি পড়ছি দেখটা এরপরে যেই আমাদের মুয়াজ্জিন সাহেব আযান দিল কই নাই তো আমাদের মহসিন সাহেব আজান দিল তার আজান অনেক সুন্দর আল্লাহ এই সুযোগ কি প্রত্যেক আজানের পরে আজানের জবাব দিবেন এবং আজানের পরে দোয়া পড়বেন ইনশাল্লাহ সহজ হলো না কঠিন হলো এরপরে রসুল বলেন আরো সহজ আছে এটা আমি শুধু জুড়ি আমার খবরটা যে আমার মতো করে যে আরত গজা পাতলা হু সফাতি আমি তার জন্য সুপারিশ করবো এরপরে রসুল বলে নাহা আরো সহজ বলবো আরো সহজ বলবো আরো সহজ বলি আহ আহাক কলি সফাতি মিন উন্মতি আহ লুলু আমার উন্মতের মধ্যে কবিরা গুনা করে ও যারা কবরে আস আমার সুপারিশের এরা সবচেয়ে বেশি হবদার হাক খুলি সেপাথি মিনুংমাতি আহলুল কাবা এর আজিক না এরপরে রাসুল বলে যাও আমার উন্নতের মধ্যে যারা শুধু কেলিমা লইয়া কবরে আসবাক ক্যালিমা লইয়া কবরে আসবা শুধু লা এরা ইঙ্গাল্লা নিয়ে খবরে আসবাক আমার সুপারিশ এদের জন্য যাও আমি এদের জন্য সুপারিশ করব সো আর আসুল যদি সুপারিশ করে তো কেমন হবে সো আরে কথা আবার দূর চলে যেতে রে হ্যাঁ এই জন্য জীবনের এক নম্বর কাজ হলো শুক্র আদায় করা হার হালের শুক্র আদায় করা হার হালে শুক্র আদায় করা হার হালে শুক্র আদায় করা এই জন্য হল বুলা বলেন মিন আয় বাদ দিয়ে আমার শুকুর বুঝর বান্দল্পই হয় সো শুকুর গুজার বান্দা কী অল্পই হয় আমার শুকুর গুজার বান্দা অল্পই হয় আল্লাহ নবী দুপুরবেলা ঘর থেকে বের হলেন দুপুরবেলা ঘর থেকে আরবে দুপুরবেলা ঘর থেকে বের হওয়া যায় না এত গরমের মধ্যে কেউ ঘর থেকে বের হয় না রাজুল বের হলেন একটু পরে দেখলেন সিদ্দিক একবারও বের হয়ে গেল এবারে বললেন আবু বকর তুমি কেন বের হয়েছো একটু বলো তো তুমি কেন বের হয়েছ এই গরমে তো কেউ বের হয় না মাফ রাজা বাবা আবু বকর কে তোমাকে বের করলো আবু বকর বললেন মা আখরা জানি ইল্লু আমি খুদায়ার ঘরে থাকতে পারি নাই এই জন্য বের হয়ে গেছি এরকম জীবনে একবারও কি আপনার মুখ আপনি মুখোমুখি হয়েছেন জোরে কয় না জীবনে একবারের জন্য কি আপনি এটা মুখোমুখি হয়েছেন আমি আপনি জীবনে একবারও কি মুখোমুখি হয়েছি আহ মা আখরা জানি ইল্লু ক্ষুধার তাই আমি ঘর থেকে বের হয়েছি আল্লাহ বলেন আবু বকর আমিও তো একই কারণে বের হয়েছি দো জাহানের সরদার বলে দো জাহানের সর্দার হ্যাঁ হ্যাঁ যাকে না বানালে জান্না তুলফির দাওজ বানায় তো না তিনি ঘর থেকে বের হলেন কেন খুদার জ্বালায় এবার একটু পরে দেখলেন আজকে তো অমরও বের হয়ে গেল অমর তুমি কেন বের হলে মা আখরা তুমি কেন বের হলে মা আখরা আমাকেও খুদা আমাকে বের করেছে ঘরে আর থাকতে পারি না সরদার পুরো কায়নাথের শ্রেষ্ঠ দুজন মানুষকে নিয়ে পরে দুজন শ্রেষ্ঠ মানুষ নিয়ে তিনজন একসাথে গেলেন মসজিদে কোবা হাজার আবুসারির বাড়িতে গেলেন হম বাড়িতে গিয়ে দরজায় ঠক ঠক করলেন আসসালাম আলাইকুম বললেন ভিতর থেকে দরজা খুলে দেওয়া হলো হল আবু বিবি ঘর থেকে বের হলেন ঘর থেকে দরজা খুললেন খুলে দেখলেন মেহমানরা কেমন বা আমি বিল ফকির দো জানের সর্দার মেহমান আচ্ছা খুশিটা কেমন হ্যাঁ তাড়াতাড়ি বসতে দিলেন নিজের বাগানে কাজ করছেন ছুটি গিয়ে বললেন ঘরে তো মেহমান মেহমানরা কেমন হ্যাঁ এর চেয়ে দামি মেহমান পৃথিবীতে আর তৈরি হয় নাই হ্যাঁ পর্যন্ত হবেও না হ্যাঁ আবহাওয়া নিজেই খেজুর গাছ থেকে কাঁচা বাঁকা খেজুরের এক থোকনা এক থোকা নিয়ে চলে আসলেন আইনা পেশ করলেন সামনে আল্লাহ এক একমুঠ খেজুর নিলেন বললেন আবু এক মুট খেজুর আমার ঘরে দিয়ে আসো আবাই আমরা যে কারণে বের বেরোয় ফাতে তো সেই কারণেই ঘরে অপেক্ষা আছে আয় তো সেই কারণেই ঘরে আছে আবু কি ভাই এবার রসুল কখনো কাঁচাটা খাচ্ছেন কখনো পাকাটা খাচ্ছেন হায় ওই দৃশ্য জানি কেমন ছিল হ্যাঁ আচ্ছা সিদ্ধিকাক বড় খাচ্ছেন তো তোমারও খাচ্ছেন আর রাসুল লম্বা লম্বা নিঃশ্বাস ফেলছেন লম্বা লম্বা শ্বাস ফেলছেন হ্যাঁ তো অমর বলিনি আর রাসু আল্লাহ খিদার টানা ঘরে টিকতে না ফেলে ঘর থেকে বের হয়ে আসলাম আবু এবার সারি বাড়িতে এসে কয়টা খেজুরে ধু পেলাম নেচারা আর কি আল্লাহ রসু আবু অমর এই দুই দিন ধরে তুমি কি ঠান্ডা ঠান্ডা বাতাস আর ঠান্ডা ঠান্ডা পানিও কি খাও নাই

ولك شكارا سبحان الله شاكرانا شكارا شكارا ذكارا ولد ذكارا شكارا الله ما أبتر بشي شكر كنّي ولا بني يدن سبحان الله ها أكبر جنو قبل والحمد لله قلن الحمد لله رب العالمين اللهم اجعلني لك ذكارا ওলাকা শক্কারা আল্লাহুম্মা জাল্লী নাকা যক্কারা ওলাকা শক্কারা ها বাংলাদেশী মুসলমান কি পরিমাণ শুকরা ادا করা উচিত ছিল কি পরিমাণ শুকরা আদা করা উচিত ছিল রব কি পরিমাণ আমার বাংলাদেশী মুসলমানদেরকে দিয়েছেন সারা পৃথিবীতে এতটুকু মসজিদ পৃথিবীর কোথাও নির্বিঘ্নে করা সম্ভব না বাংলাদেশে যেভাবে সম্ভব আলহামদুলিল্লাহ বাস্তব না বাস্তব